গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই প্রতিবেদনটি সিরিয়ার আকাশসীমায় সাম্প্রতিক অস্বাভাবিক কার্যক্রম এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিক্রিয়া ঘিরে। দেশটির সার্বভৌমত্ব নিয়ে যেসব প্রশ্ন উঠছে সেগুলোকে মধ্যপ্রাচ্যে বাড়ছে আলোচনার পরিধি। সাম্প্রতিক সময়ে সিরিয়ার বিভিন্ন অঞ্চলে আকাশে হঠাৎ কিছু অস্বাভাবিক চলাচলের তথ্য পাওয়া গেছে, যা নিয়ে স্থানীয় কর্তৃপক্ষ প্রকাশ্যে উদ্বেগ জানাচ্ছে। সিরিয়া দাবি করছে তাদের আকাশ সীমার বাইরের শক্তির উপস্থিতি ভৌগোলিক অখণ্ডতার সঙ্গে সাংঘর্ষিক এবং এর ওপর চাপ সৃষ্টি করছে। যদি ইসরায়েল এমন ঘটনায় বিষয়ে সাধারণত প্রকাশ্যে মন্তব্য করে না। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই বিষয়টি বর্তমানে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিবেশে একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। বিবিসি, রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেসের সর্বশেষ প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, 2024 এবং 2025 সালে অঞ্চলের ঘটনা প্রবাহ আরো জটিল হওয়ার সম্ভাবনা। সিরিয়া প্রায় অভিযোগ করছে যে তাদের আকাশ সীমায় অনুমতিবিহীন প্রবেশ করছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, এই অস্বাভাবিক উপস্থিতির কারণে সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা বারবার সক্রিয় হতে যোগ্য হয়েছে। তবে স্বাধীনভাবে যাচাইকৃত তথ্য সীমিত হওয়ায় আন্তর্জাতিক গণমাধ্যম সতর্কতার সঙ্গে ঘটনাগুলো তুলে ধরছে। এদিকে আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের মধ্যে এই বিষয়টি কূটনৈতিক আলোচনা নতুন মাত্রা তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে, সিরিয়ার অভ্যন্তরীণ স্থিতিশীলতার বিষয়টি এখনো নানাভাবে আন্তর্জাতিক নিরাপত্তার সঙ্গে যুক্ত, কারণ দেশটির ভেতরে বিভিন্ন পক্ষের সক্রিয় উপস্থিতি পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। জাতিসংঘ বারবার স্পষ্টভাবে জানিয়েছে, সিরিয়ার সার্বভৌম সীমা এবং আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউএন এর মতে, যে কোনো দেশকে সিরিয়ার ভৌগোলিক সীমার প্রতি সম্মান দেখাতে হবে এবং যে কোনো আকাশ সীমা সংক্রান্ত কার্যক্রম এমনভাবে পরিচালিত হওয়া উচিত যাতে আঞ্চলিক স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত না হয়। আন্তর্জাতিক সংস্থা পর্যবেক্ষণে দেখা গেছে, সাম্প্রতিক ঘটনাগুলোর কারণে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিবেশ কিছু প্রশ্ন উঠেছে, যা সমাধানের জন্য শান্তিপূর্ণ সংলাপ অত্যন্ত জরুরি। সিরিয়ার সাধারণ মানুষের অভিজ্ঞতা অনুযায়ী আকাশে অস্বাভাবিক নড়াচড়া দেখা গেলে অনেক সময় নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় হয়ে যায়, আর এতে স্থানীয় পর্যায়ে কিছুটা উদ্বেগ তৈরি হয়। তবে কর্মকর্তারা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে তারা নিয়মিত নজরদারি জোরদার করছেন এবং প্রয়োজনীয় তথ্য আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে শেয়ার করছেন। বিশ্ব পর্যবেক্ষকরা মনে করছেন, অঞ্চলটি এখনো সংবেদনশীল অবস্থায় রয়েছে। কোনো পক্ষ সার্বিক অস্থিতিশীলতার দিকে যেতে চাইছে না, বরং সবাই নিজেদের অবস্থান ব্যাখ্যা করে আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। বিশেষজ্ঞদের মতে, আকাশসীমা ইস্যুটি কেবল সামরিক নয়, বরং বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর সঙ্গে সম্পর্কিত, যা পরবর্তী সময়ে আরো আলোচনা ও কূটনৈতিক সমন্বয়ের পথ খুলে দিতে পারে। সবশেষে বলা যায়, সিরিয়ার সার্বভৌমত্ব নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে তা বর্তমানে আন্তর্জাতিক মহলের নজর কাড়ছে। পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং আশা করছে সংলাপ ও সমন্বয়ের মাধ্যমে এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় থাকবে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। সাম্প্রতিক ঘটনাবলী আরো আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।